নরসিংদীতে মাদকাসক্ত স্বামীর সংসারের প্রতি অনীহা প্রকাশ করায় ঘুমন্ত অবস্থায় শরীরে পেট্রোল ঢেলে স্ত্রী, শিশু সন্তান ও শালিকাসহ ছয়জনকে পুড়িয়ে হত্যার চেষ্টার ঘটনায় চিকিৎসাধীন অবস্থায় স্ত্রী রিনা বেগম ও তার পনেরো বছরের সন্তান ফাহাদ মিয়া মারা গেছে। আজ মঙ্গলবার সকালে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। মারা যাওয়া রিনা বেগমের শরীরে আটান্ন শতাংশ ও ফাহাদের শরীরে চল্লিশ শতাংশ দগ্ধ হয়েছিল। তাদের লাশ ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে রাখা হয়েছে। এর আগে গত বুধবার রাত তিনটার দিকে নরসিংদী সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের ঘোড়াদি এলাকায় স্ত্রী রিনা বেগম শিশু সন্তানসহ ছয় জনের শরীরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যায় স্বামী ফরিদ মিয়া। পরে গত শনিবার রাত আটটার দিকে রায়পুরা থানার বারুচি এলাকা থেকে স্থানীয় লোকজনের সহায়তায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। পরিবার জানায়, ফরিদ মিয়া একজন মাদকাসক্ত ও চিহ্নিত অপরাধী। দীর্ঘদিনের সংসার জীবনে ভরণ পোষণ সহ দায়িত্ব পালন না করায় স্বামী সংসার ছেড়ে সদর উপজেলার ঘোড়াদিয়া বাবার বাড়িতে সন্তানসহ আশ্রয় নেয় গৃহবধূ রিনা বেগম। পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানে বাবুর্চির সহযোগী হিসেবে কাজ করে সংসার চালাতেন তিনি। সম্প্রতি স্বামী ফরিদ মিয়া তার সংসারে ফিরে যেতে রিনা বেগমকে হুমকি দামকি দিয়ে আসছিল। বুধবার রাতে ঘুমিয়ে থাকা অবস্থায় রিনার বসতঘরে পেট্রোল ছিটিয়ে দিয়ে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা চালানো হয়। এ সময় তাদের আত্মচিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে পালিয়ে যায় স্বামী ফরিদ মিয়া। স্থানীয়রা আহত ছয়জনকে উদ্ধার করে প্রথমে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাদের তিনজনকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়।